নমস্কার, দীপান্বিতার সারাদিন সারাদিন ইউটিউব চ্যানেলে এই বলো নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম।
দীপান্বিতা সারাদিন
আজকে বুধবার, এই যে ক্লান্ত শ্রান্ত সব ঘুরে বাড়িতে ফিরলাম বিহানকে নিয়ে। বিহানের একটা অভ্যেস হয়ে গেছে যে বাবা মা সারাদিন যেহেতু থাকে না, ওকে একটু হয় ছাদে নিয়ে যেতে হয় বিকেলবেলায়, না হলে একটু বাইরে নিয়ে যেতে হয়। তো আমরা একটুখানি একটা মানে একটু মাঠটা আছে এখানে আমাদের, ঘুরে চলে আসি। এই করেই কেটে যায়। আর প্রতিদিন কি আর ভিডিও করব, ওই সেই সকাল থেকে ঘুম থেকে উঠে খোলা আকাশ দিয়ে আমার সকাল শুরু, আর রাত্রে খাওয়া দাওয়া দিয়ে শেষ।
এইটা বন্ধু বন্ধু তোদের বন্ধু
কি ওটা? ডান্সিং ডল কে বানিয়ে দিয়েছে?
দিদি ম্যাম দিদি ম্যাম দিদি
ম্যাম দিদি, ম্যাম দিদি।
দিদি।
কি সুন্দর ডান্সিং ডল বানিয়ে দিয়েছে আজকে বিহানন্দের স্কুল থেকে। আজকে ছিল হ্যান্ডক্রাফটের ক্লাস।